পুঁই শাক বা পালং শাক দিয়ে মসুর ডাল তো সবাই পছন্দ করেন। এবার অন্য এক শাক নিয়ে এসেছি মসুর ডালের রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডাল যেভাবে সিদ্ধ করে সেম একই প্রসেসে ডালটা সিদ্ধ করে নিব। পানি ফুটেছে তখন ডালটা ধুয়ে আমি পাতলে দিয়ে দিয়েছি। এই ডালের রেসিপিটা আমি প্রথম ট্রাই করলাম, আসলে অসাধারণ হয়েছে খেতে, ওই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে, এখানে দুইটা পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি আর তেজপাতা দিয়েছি। ডালটা সিদ্ধ হোক, এর মাঝে একটু কথা বলি। আমি এখানে কলমি শাক নিয়েছি। কলমি শাক দিয়ে ভাবলাম যে ডাল রান্না করে দেখি কেমন লাগে। শাকটা তো এমনি মজা, তারপরে আবার এভাবে মসুর ডালের সাথে কম্বিনেশনটা ভালো হবে অবশ্যই, ওই জন্য রান্না করলাম। আপনারা রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে আপনাদের। এখানে সিদ্ধ করা ডালটা একটা পাতিলে ঢেলে দিলাম। ওই পাতিলে তেল গরম হয়ে গেলে তিনটে পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা মরিচ, কাঁচা মরিচ আর একটা আস্ত রসুন চিকন করে কেটে দিয়ে দিব। হয়তো বাদামি রং হয়ে গেলে কলমি শাকটা কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই শাকটা দিয়ে দেব। এখানে শাক আর ডাল একসাথে দিয়ে আমরা অন্য ডাল রান্না করি, অন্য শাক দিয়ে ডাল, কিন্তু এটা একটু অন্যভাবে রান্না। শাকটা কলমি শাক এমনিতে পানি বের হয়, আর ঢেকে রান্না করলে কালারটা চেঞ্জ হয়ে যায়, ওই জন্য ঢেকে রান্না করব না। সবুজ সবুজ থাকবে শাকটা, দেখতেও ভালো লাগবে। আর তরকারি, যে কোনো তরকারি দেখতে না ভালো লাগলে খেতে ভালো লাগে না, মনের একটা স্বাদ এই আর কি। শাকটা যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে তখন যে সিদ্ধ করা ডালটা আছে সেই ডালটা আমি ঢেলে দিব। এখানে গাঢ় হয়ে গেলে একটু পানি মিক্সড করতে পারেন, আর এভাবে রাখতে চাইলে এভাবেই রাখবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তেজপাতার কোনো কাজ নাই, তাই উঠিয়ে ফেলে দিলাম। এটা ডালটা এখন ফুটিয়ে নিব, শাকের সাথে ডালটা যেন মিক্সড হয়ে যায়। আমি একটু পানি দিয়েছিলাম কারণ একটু আমার ঘন মনে হয়েছিল, ওই জন্য। ডালটা ঢেকে দিয়ে আমি ফুটিয়ে নিব। আর লবণটা টেস্ট করে দেখেছি একটু লবণ লাগবে, ওই জন্য একটু লবণ দিয়েছি আমি। সব শেষে জিরা গুঁড়ো না দিলে নয়, ওই জন্য এক চা চামচ জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। কলমি শাক দিয়ে মসুর ডালের রেসিপি আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।